হ্যালো বন্ধুরা, তো আজ ককশিটের কাজ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ককশিটের মধ্যে ডিজাইন করবেন। আমি একটি পিলার বানাচ্ছি, সেটি হলো সরস্বতী পূজার জন্য। তো প্রথমে পেন্সিল দিয়ে ককশিটের উপর নকশাটা করে নিব, তারপর অ্যান্টি কাটার দিয়ে কাটিং করতে হবে পুরোটা। বাজারে এগুলা অ্যাভেলেবল পাবেন আপনারা, ত্রিশ টাকা হলে অ্যান্টি কাটার এটা পাবেন। তারপর কাটার দিয়ে নকশার উপর কাটিং করে তারপর তারপর মধ্যখানের ককশিটটা ফেলে দিবেন। আপনারা এটি নিজে নিজেও করতে পারবেন বাসায় বসে। এটি করার জন্য আপনাকে এক ফুট বাই তিন ফুট একটি korksheet কেটে নিতে হবে। আমি স্কেল দিয়ে মার্কিং করে কেটে নিয়েছি। তারপর নকশাগুলো একটার পর একটা একটার পর একটা সুন্দরভাবে এঁকে ফেলছি। তো এঁকে ফেলার পর অ্যান্টি কাটার দিয়ে একটি একটি করে সব ফুলগুলা কেটে ফেললাম। প্রতি বছরই এরকম কাজ আসে, এবারও এসেছে। তো আপনারাও চাইলে করতে পারবেন এভাবে। নেক্সটে আমি আপনাদের সামনে পুরো ভিডিও নিয়ে আসবো কিভাবে আমি পিলারটা বানালাম।